সৌদিতে উন্নত প্রশিক্ষণ শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দল। টানা তেরো দিন তাইফে কন্ডিশনিং ক্যাম্প শেষে মঙ্গলবার সকালে দেশে পা রাখে ক্যাবরেরার শিষ্যরা। ক্যাম্পে তিনটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা থাকলেও মাত্র একটি ম্যাচ খেলতে পেরেছে জামাল তপুরা। প্রতিপক্ষ ছিল স্থানীয় ক্লাব আল ওয়েদাত। ফলাফল না জানালেও বাংলাদেশের ইতিবাচক পারফরমেন্স ছিল বলে জানিয়েছে বাফুফে। সৌদিতে কন্ডিশনিং ক্যাম্প করে এর আগেও সুফল পেয়েছে বাংলাদেশ। তাই তো এই ক্যাম্পটির গুরুত্ব একটু বেশিই ছিল কোচের কাছে, কারণ প্রতিপক্ষটা যে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। তাই ক্যাম্প নিয়ে পজিটিভ এই স্প্যানিয়ার্ড।
Absolutely top facilities. We have been very lucky, even um, higher quality than last year.
খুবই ইতিবাচক camp ছিল। প্রায় দুই সপ্তাহ শীর্ষ সুযোগ সুবিধায় অনুশীলন করেছি।
So it has been the perfect uh, environment for all of us.
Saudi football অ্যাসোসিয়েশনের সহায়তাকে আমরা খুবই সাধুবাদ জানাই।
Uh, probably missing almost one more match, but um, but honestly, very happy, very happy and excited.
সেখানে আমরা দারুণ প্রস্তুতি নিয়েছি। শেষ সপ্তাহে ভারতে গিয়ে চূড়ান্ত প্রস্তুতি নেব।
শিলংয়ে ভারত ম্যাচের আগে সৌদিতে ক্যাবরেরার ক্যাম্পে যোগ দিয়েছিলেন ইতালিয়ান লিগে খেলা ফুটবলার ফাহমিদুল ইসলাম। অনুশীলন করেছেন দলের সাথে। তবে ফাহমিদুলকে ছাড়াই দেশে ফিরেছে বাংলাদেশ। বয়স কম থাকায় আপাতত চিন্তায় রাখছেন না কোচ, তবে আছেন বাফুফের রাডারে।
Fahamidul has not traveled to Dhaka. He has uh, he was with us for one week.
say Italy ফিরে গেছে, আপাতত আর দলের সঙ্গে যোগ দিচ্ছে না।
So he has done well. He has a talented player, but still need a little bit more of time.
আসলে ওর বয়স কম, ও এখনও জাতীয় দলে খেলার জন্য পরিপক্ক হয়ে ওঠেনি।
So, so he has.
ওকে আরও সময় দিতে হবে।
মধ্যপ্রাচ্যের এই দেশে উনত্রিশ ফুটবলার নিয়ে কন্ডিশনিং ক্যাম্প করেছেন হেভিয়ার ক্যাবরেরা। সবকিছু ঠিক থাকলে ক্যাবরেরা শিষ্যরা ঢাকায় ফেরার দিনই সিলেটের হবিগঞ্জ থেকে ঢাকায় ফিরবেন হামজা চৌধুরী। যোগ দেবেন টিম হোটেলে, রিপোর্ট করবেন ক্যাবরেরার ক্যাম্পে। তারপর উনিশ মার্চ এক সেশন অনুশীলন শেষে তেইশ জনের চূড়ান্ত দল ঘোষণা করে শিলংয়ের উদ্দেশ্যে উড়াল দিবে লাল সবুজ জার্সিধারীরা। প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার যোগ দেওয়ায় দলের শক্তিমত্তা আরও বাড়বে বলে মনে করছেন coach Javier Cabrera.
For us, it's a great strength to have uh, Hamza, um, top player in Europe, top player in the Premier League, coming here, for sure he's gonna make the difference.
হামজার যোগ দেওয়াটা আমাদের জন্য দারুণ এক সুযোগ এবং দেশের জন্য অনেক বড় খবর। তার অন্তর্ভুক্তি দলের ভাবমূর্তি বাড়াবে না, আন্তর্জাতিকভাবে অনেক দেশের নজর এখন থাকবে বাংলাদেশ জাতীয় দলের দিকে।
Uh, it's very interesting also to see that Sunil Chhetri is coming back for this uh, encounter, so make it even more uh, exciting and motivating for everyone.
তিনি হতে যাচ্ছেন English premier লিগের প্রথম ফুটবলার যিনি বাংলাদেশের জার্সিতে খেলবেন।
But again, India is a very strong team. Uh, I think we are
আগামী পঁচিশ মার্চ মেঘালয়ের শিলংয়ে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচ দিয়েই পূরণ হবে হামজা চৌধুরীর স্বপ্ন। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.